Traveller saif আপনাদের সকলকে স্বাগত। আবারও ফিরে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম যে টাকিতে যারা বেড়াতে আসবেন, এখানে আসলে আপনারা এখানে যে হোটেলগুলোতে থাকতে চাইছেন বা যারা থাকবেন এখানে রাত্রি, তাদের হচ্ছে নাইট স্টে করার জন্য এখানে যে প্রধান প্রধান যে হোটেলগুলো আছে সেই হোটেলের বিস্তারিত তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। তো সেই জন্য আজকের এই ভিডিওটি করা। তো যারা এই পুজো বা সামনে শীতে যারা এখানে আসতে চাইছেন তারা এই হোটেলগুলো দেখতে পারেন। তো আপনাদের পুরোটাই দেখানোর চেষ্টা করব এবং এই হোটেলগুলোর যে ম্যানেজার আছে সেই ম্যানেজারদের সাথে কথা বলবো। বন্ধুরা, পিছনে এই যে হোটেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রূপসী বাংলা লজ। এই হোটেলটি অনেকটা বড়, এটিও রূপসী বাংলা লজ। তো চলুন এই হোটেলের যে ম্যানেজার আছেন বা রিসেপশানে যিনি আছেন ওনার সাথে কথা বলে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আমি 6টায় গাড়ি ভাড়া নিয়ে নেবো।
এই যে সবগুলো একেবারে এই নদীর সাইডেই, এদিকেই হচ্ছে এটা ইছামতি নদী, আর এই পাশেই এই দিক দিয়ে এটা আছে। দাদা, বলছি যে আপনাদের এই রূপসী বাংলা লজ, এই লজে যারা আসবেন ট্যুরিস্ট, তাদের মানে বুকিং সিস্টেম আপনাদের এবং কেমন কি রেন্ট আছে?
অনলাইন অফলাইন ওয়েবসাইট আছে, ওয়েবসাইট দিয়ে বুকিং করতে পারবে। রেট যা আছে ম্যানেজার দেওয়া আছে, ম্যানেজারটা সই দিলে নিয়ে।
আচ্ছা আচ্ছা, তবু আপনি দুটো একটা মুখী যদি একটু বলতে পারেন মুখে তাহলে ভালো।
1200 থেকে 3500-এর মধ্যে আছে।
1200 থেকে 3500 পার নাইট, তাই তো? এসি নন এসি সব রুম তো পাওয়া যায় আপনাদের এখানে?
সব এসি, নন এসি।
সবই এসি, নন এসি রুম নেই? তো বন্ধুরা, অ্যাকচুয়ালি এই যে রূপসী বাংলা লজ, এখানে যে রুমগুলো আছে সবই এসি রুম। তো আপনারা এখানে 1200 থেকে 1500-এর মধ্যে, এটা সিজন অনুযায়ী হয়তো একটু মানে ওঠানামা করে নাকি
সারা বছর একই থাকে, 1200 থেকে 3500 এর মধ্যে।
সারা বছরই এক থাকে, তাই তো? 1200 থেকে 3500 এই রেট এখানে যে লজের যে রুমগুলো আছে এবং সবগুলো এসি রুম। তো সেই হিসাবে আপনারা এটা অফলাইন এবং এখানে এসেও বুক করতে পারেন। এখানে আরও একটি গেস্ট হাউস আছে এই টাকি একেবারে নদীর পাশেই, এটি হলো শান্তিনিকেতন গেস্ট হাউস। এই গেস্ট হাউসটাও সুন্দর, অনেক সাজানো গোছানো দেখছি এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ওইদিকে ওইটা হচ্ছে রিভার ভিউ গেস্ট হাউস, আর এই পাশেই আছে শান্তিনিকেতন গেস্ট হাউস। তো এই যে এটা শান্তিনিকেতন গেস্ট হাউস বন্ধুরা, আর এইদিকেই হচ্ছে একেবারেই নদীর সাইডেই আছে এবং হোটেলটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর লাগছে দেখতে। এদিকে এগুলো মনে হচ্ছে এদিকটাতে এনাদের কিচেন রুম বা খাওয়ার ঘর আছে। তো এখানে ম্যানেজারের সাথে কথা বলি, আপনাদের জানানোর চেষ্টা করব।
বলছি যে আপনাদের এই যে শান্তিনিকেতন গেস্ট হাউস, তো এই গেস্ট হাউসে যারা ট্যুরিস্ট বাইরে থেকে আসেন, আপনাদের বুকিং সিস্টেম কি এবং আপনাদের রেন্ট কেমন আছে এটা একটু জানাবেন।
আমাদের বুকিং সিস্টেম হচ্ছে, আমাদের ফোন নম্বর আছে, ডিরেক্ট ফোনেই বুকিংটা হয়, ফোন করেই।
আগে থেকেই বুক করতে হয়, মানে অ্যাডভান্স?
আগে থেকে বুক করতে হয়, অ্যাডভান্স।
এখানে কি এসে বুক করতে পারবে না?
হ্যাঁ, এসেও করতে পারে, অ্যাডভান্স পেমেন্ট করতে হয়।
মানে অফলাইন এবং অনলাইন দুভাবেই করা যেতে পারে।
অনলাইন অর্থাৎ ডাইরেক্ট ফোন করে।
ডাইরেক্ট ফোন করে, আচ্ছা, ডাইরেক্ট ফোন করে।
আমাদের যে ফোন নম্বর দেওয়া আছে, আপনার গুগলে দেওয়া আছে, সার্চ করলে পাবেন takishantiniketan.in। এখানে রুমের সব অল রুমের ছবি টবি সবই দেওয়া আছে, ফোন নম্বর সবই আছে।
আর আমি স্ক্রিনে বন্ধুরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে এখানে চলে আসতে পারবেন। আপনাদের মানে ভাড়াটা কেমন কি থাকে এটা একটু বলবেন।
আমাদের রুম রেন্ট হচ্ছে ডবল বেডরুম রিভার ফেসিং যত রয়েছে সেগুলি হচ্ছে 1500 আছে ডিলাক্স রুম, আর ভিআইপি রুম যেটা সেটা হচ্ছে 2000 টাকা। 4 বেডের রুম আছে 2000 টাকা। আর সব এসি আছে, গিজার আছে, টিভি আছে, ওয়েস্টার্ন পায়খানা বাথরুম সবই আছে।
এগুলো কি নন এসি না এসি? আচ্ছা আচ্ছা
আর যেগুলি রিভার ফেসিং নয় যে রুমগুলি, সেগুলি হচ্ছে 1300 টাকা।
আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা এই যে হোটেলটা এখানে এই রিভার ফেসিং যে নদীর সাইডে যে রুমগুলো আছে এগুলো আপনাদের একটু ভাড়া বেশি পড়বে এবং রিভার ফেসিং নয় যেগুলো সেগুলো একটু কম হবে। তো ম্যানেজার বাবুর মুখ থেকে আপনাদের শোনানোর চেষ্টা করলাম যে এখানে বুকিং সিস্টেম এবং তার পাশাপাশি এখানকার যে হোটেলের রেন্টগুলো আছে, তো আপনারা আগে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারেন। এবং এই গেস্ট হাউসটাও সুন্দর, অনেক সাজানো গোছানো,
এখানে আপনার আমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে, সব কিছু আছে।
খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, তাই তো এখানে?
আর এই কার্ড আমাদের
আচ্ছা ঠিক আছে, কার্ডটা আমাকে দিন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এখান থেকে যারা দর্শক বন্ধু আছে এনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন। ঠিক আছে, thank you. বন্ধুরা হোটেল শান্তিনিকেতন যে গেস্ট হাউস, এটা হচ্ছে ওনাদের ডাইনিং রুম যেটা আছে, এটা খুব সুন্দর এবং এখানে অনেকগুলো চেয়ার টেবিল।
এসি, এটাও এসি আছে।
এছাড়াও এই যে ডাইনিং রুমটাও এসি আর অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা অর্ডার দিলে সেই মতো এনাদের রান্না করে সেই মতো ব্যবস্থা করে দেওয়া হয়, তাই তো?
হুম।
আচ্ছা চলুন এই হোটেলের যে গেস্ট হাউসের রুমটা আপনাদের দেখাই, এখানকার রুমগুলো কেমন। এখানে মোট 20টি রুম আছে বলছেন, তো আমি আপনাদের দেখাচ্ছি যে রুমগুলো কেমন হয়। এই যে এনাদের যে রুম, এটা হচ্ছে এখানে মোটামুটি আপনারা তিনজন তো হামেশাই থাকতে পারবেন, আর যেহেতু এসি রুম সেক্ষেত্রে তিনজন থাকা যাবে। আর এটি এদিক থেকে এটা রিভার ফেসিং রুম, এখান থেকে একদম বড় একটা এখানে ব্যালকনি মতো করা এই রুমের সাথেই। তার পাশাপাশি এই যে কাঁচ দেওয়া আছে, এখান থেকে আপনারা বসে এই ভিউটা দেখতে পাবেন, খুব সুন্দর।
আর রুমটা মোটামুটি বড় আছে, ভালোই। এখানে একটা এরকম মিরর আছে, তার পাশাপাশি এসিও আছে। এদিক থেকে এখানে টিভি, আর এটা আলমারি, তাই তো? এখানে একটা আলমারি আছে, ওয়ার্ড্রপ আছে। আর এদিকটা এটা বাথরুম, তা এটা ওয়াশরুম, এদিকটা আছে বন্ধুরা ওয়াশরুম। এই যে মোটামুটি এখানে ওয়েস্টার্ন স্টাইলে করা গিজারেরও ব্যবস্থা আছে। আর এদিকে এই যে গিজার আছে, মোটামুটি অনেকটা বড় সড়ো আছে ওয়াশরুমটা। এটি হলো সুহাসিনী গেস্ট হাউস। এটিও টাকি একেবারে নদী, যে ইছামতি নদী তার অপোজিটে। এই যে এই দিকটায় আছে ইছামতি নদী, আর ঠিক তার উল্টো দিকে এটাই আছে সুহাসিনী গেস্ট হাউস। তো এই সুহাসিনী গেস্ট হাউস, এখানে ম্যানেজারের সাথে কথা বলবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন দেখি। এটিও সুন্দর, সামনে এমন কিছু নারকেল গাছ আছে, দেখতে ভালোই লাগছে। আর বন্ধুরা, সামনের এই গেস্ট হাউস যেটি দেখতে পাচ্ছেন এটি হলো টাকি পৌরসভা গেস্ট হাউস। তো এই গেস্ট হাউসটার সামনে এরকম পার্ক করা আছে ছোট একটি, সুন্দর। এটা রাত্রে আরও বেশ ভালো লাগে, এখানে অনেকটা লাইটিং হয়, দেখতে অনেক সুন্দর লাগে। তো চলুন এই গেস্ট হাউসের, যেটা টাকি পৌরসভা গেস্ট হাউস, এই গেস্ট হাউসের ম্যানেজারের সাথে কথা বলবো। সামনে এমন সুন্দর গার্ডেন করা আছে, মোটামুটি তিনতলা গেস্ট হাউস। taki rajbari ghat এর পাশে এই একটি গেস্ট হাউস আছে, এটি হলো টাকি সিটি গেস্ট হাউস। তো এই গেস্ট হাউসটা অনেকটাই বড় এবং সাজানো গোছানো। এখানে আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, টাকি একেবারে যে ইছামতি নদী, এই যে ইছামতি যে নদী, একেবারে নদীর সাইডেই আছে Taki river view guest house. তো এটা একেবারে নদীর সাইডেই, এখান থেকে বাংলাদেশ এবং যে নদী, এই ভিউটা অনেক সুন্দর দেখা যায়। তো এই গেস্ট হাউসটা অনেকটা সুন্দর পরিপাটি এবং এখানে থাকলে যে আপনারা ভিউটা পাবেন এটা অনেকটাই ভালো লাগবে। টাকিতে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় যে হোটেল সেটি হলো হোটেল সোনার বাংলা। এটি টাকি যে মেন ট্যুরিস্ট স্পট সেখান থেকে একটু দক্ষিণ দিকে আসতে হবে, যে দিকটা মোহনা অঞ্চল এই দিকেই আছে, মোহনার কাছাকাছি। তো এই হোটেলটা দেখুন অনেকটাই সুন্দর এবং অনেকটা বড়, প্রচুর রুম আছে।
টাকির মধ্যে সবচেয়ে বড় হোটেল এটি, হোটেল সোনার বাংলা, এবং এখানে আপনারা বিভিন্ন ধরনের রুম পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে। তো বন্ধুরা, টাকিতে রিভার ফেসিং বেস্ট কয়েকটি গেস্ট হাউস বা হোটেলের আমি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে আসবেন। সেখান থেকে আগে থেকেই অ্যাডভান্স বুকিং করতে পারেন। এছাড়াও এখানে এসেও আপনারা বুকিং করতে পারেন। আপনারা আসার আগে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর অবশ্যই নতুনদের বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। আজকে এখানেই শেষ করলাম।